জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে আদালতে আবেদন। এর আগে রোববার মামলার বাদী রুনির ভাই নওশেন রোমান অভিযোগ করেন, এই হত্যার ঘটনা ধামাচাপা দিতেই র্যাবকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। হত্যা রহস্য উদ্ঘাটনে আইনজীবীও নিয়োগ করেছেন তারা। সাগর রুনি হত্যাকাণ্ডের কেটে গেছে এক যুগেরও বেশি সময়, কিন্তু এই হত্যা রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি কোনো সংস্থাই। এবার জানাবো কুমিল্লার দাউদকান্দিতে দিন দুপুরে মহিউদ্দিন নামের এক যুবককে কুপিয়ে হত্যার পর ডান হাত কেটে এক হাতে চাপাতি আরেক হাতে কাটা হাত নিয়ে হেঁটে চলা সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তার সহযোগীকেও গ্রেপ্তার করা হয়েছে। জানাবো বাতিল হচ্ছে সাইবার আইনের মামলা, গ্রেপ্তার ব্যক্তিরা মুক্তি পাচ্ছেন। সাইবার আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া এসব মামলায় কেউ গ্রেপ্তার হয়ে থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন। সোমবার আইন মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এবারে থাকছে মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামিতায় উদ্বেগজনক দৃষ্টান্ত টিআইবি। নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থন্বেষী মৌলবাদী হুমকির কাছে অন্তর্বর্তী সরকার আপোষ করে উদ্বেগজনক এবং ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। জানিয়ে দেব রাষ্ট্রীয় সংস্কারের সুপারিশ সরকারকে দেবে বিএনপি, সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ছাত্র জনতার গণবিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে সমৃদ্ধ Bangladesh গড়ে তুলতে হবে। এজন্য অন্তর্বর্তী সরকারকে সংস্কারের কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশ তুলে ধরবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো বিশ হাজার বাংলাদেশের ভিসা আবেদন প্রত্যাখ্যান করল ভারত। বিশ হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিকদের পাসপোর্ট ফেরত দিয়েছে ঢাকার ভারতীয় হাইকমিশন। ভিসার দাবিতে বিক্ষোভ এবং হুমকির জেরে হাইকমিশনে পদক্ষেপ নিয়েছে বলে জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে আদালতে আবেদন। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সরিয়ে দিতে আদালতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আজ সোমবার আদালতে এই আবেদন করা হয়। এর আগে রোববার মামলার বাদী রুনির ভাই নওশের রোমান অভিযোগ করেন, এই হত্যার ঘটনা ধামাচাপা দিতেই র্যাবকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। হত্যা রহস্য উদ্ঘাটনে আইনজীবী নিয়োগ করা হয়েছে। সাগর রুনি হত্যার পর কেটে গেছে এক যুগেরও বেশি সময়, কিন্তু এই হত্যা রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি কোনো সংস্থাই। পুলিশ সিআইডির একের পর এক হাত ঘুরে মামলার তদন্তভার র্যাবের কাছে গেলেও নেই কোনো অগ্রগতি। একশো তেরো বার পিছিয়েছে তদন্ত প্রতিবেদন দাখিলের সময়। গত পাঁচই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আশার আলো দেখতে শুরু করেছেন মামলার বাদী রুনির ভাই নওশেন রোমান। নিয়োগ দিয়েছেন আইনজীবী। নতুন নিয়োগ পাওয়া আইনজীবী শিশির মনির জানান, আন্তরিকভাবে কাজ করলে এতদিন বের হয়ে আসত হত্যা রহস্য।
তদন্তভার পিবিআইকে দিতে আদালতে আবেদন করা হবে। দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজারবাগে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তার সম্পাদক সাগর সারোয়ার ও এটিএন বাংলা জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি তাদের ভাড়া বাসায় খুন হন। সে সময় পাঁচ বছর বয়সী তাদের একমাত্র ছেলে মাহির সারোয়ার মেঘ ওই বাড়িতেই ছিল। হত্যাকাণ্ডে রুনির ভাই নওশের আলী রোমান শেরেবাংলা থানায় মামলা করেন। মামলার পর শেরেবাংলা নগর থানাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। তিন দিন পর মামলাটি গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তাদের ব্যর্থতার পর মামলাটি র্যাবের কাছে হস্তান্তর করা হয় দু হাজার বারো সালের আঠারোই এপ্রিল। মামলায় গ্রেপ্তার আটজনের মধ্যে দুজন জামিন পেয়েছেন, বাকিরা কারাগারে রয়েছেন। যুবককে হত্যার পর কাটা হাত হেঁটে নিয়ে যাওয়া সেই যুবক গ্রেপ্তার। কুমিল্লার দাউদকান্দিতে দিনের দুপুরে মহিউদ্দিন নামের এক যুবককে কুপিয়ে হত্যার পর ডান হাত কেটে এক হাতে চাপাতি এবং আরেক হাতে কাটা হাত নিয়ে হেঁটে চলা সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তার সহযোগীকেও গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সকালে দাউদকান্দি থানার পুলিশ পরিদর্শক শহীদুল্লাহ প্রধান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার উপজেলার সদরের বাস স্ট্যান্ড থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুজন হলেন প্রধান আসামি আনিস চব্বিশ এবং চন্দিনার শালিশা এলাকার দুলাল মিয়ার ছেলে। তিনি দাউদকান্দির গৌরীপুর এলাকার নানাবাড়িতে থাকতেন। অপরজন শাকিল মিয়া চব্বিশ, গৌরীপুর এলাকার মতি মিয়ার ছেলে। পুলিশ পরিদর্শক শহীদুল্লাহ বলেন, গত সাতই সেপ্টেম্বর হত্যাকাণ্ডের পর গা ঢাকা দেন ঘাতক আনিস, শাকিল সহ অন্যান্যরা। তথ্য প্রযুক্তির সহায়তায় শনিবার রাতে আনিস এবং শাকিলের অবস্থান শনাক্ত করা হলে ওই দিন রাতে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে ঘাতক আনিস এবং শাকিল জানান, মাদকের টাকা নিয়ে মহিউদ্দিনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল। সেই দ্বন্দ্বের জেরেই তাকে হত্যা করা হয়। এই কিলিং মিশনে অংশ নেয় আরও কয়েকজন। পুলিশ পরিদর্শক আরও বলেন, গ্রেপ্তারের পর রোববার বিকেলে আনিস এবং শাকিলকে আদালতে তোলা হলে হত্যার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। এ ঘটনায় জড়িত বাকিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। গত সাতই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে কুমিল্লার দাউদকান্দির উলানপাড়া এলাকায় পূর্ব শত্রুতার জেরে মহিউদ্দিন নামের এক যুবককে হত্যা করে দুর্বৃত্তরা। হত্যার পর কেটে নেওয়া মহিউদ্দিনের বিচ্ছিন্ন হাতের অংশ নিয়ে হেঁটে যাওয়া যুবকের এগারো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, এক হাতে চাপাতি এবং আরেক হাতে মহিউদ্দিনের কাটা হাতের অংশ ঘোরাতে ঘোরাতে ওই যুবক হেঁটে যাচ্ছে। বাতিল হচ্ছে সাইবার আইনের মামলা, গ্রেপ্তার ব্যক্তিরা মুক্তি পাচ্ছেন। সাইবার আইনে দায়ের হওয়া স্পেস অফেন্স সম্পর্কিত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাছাড়া এসব মামলায় কেউ গ্রেপ্তার হয়ে থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন। সোমবার আইন মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মামলাগুলোর মধ্যে ডিজিটাল মাধ্যমে মুক্তমত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলাগুলোকে স্পেস অফেন্স এবং কম্পিউটার হ্যাকিং বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতিকে কম্পিউটার অফেন্স হিসেবে চিহ্নিত করা হয়েছে। আইন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয়, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো, সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশের অধীনে গত আগস্ট পর্যন্ত দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে মোট পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা চলমান। বর্তমানে স্পেস অফেন্স সম্পর্কিত মোট এক হাজার তিনশো চল্লিশটি মামলা চলমান। এর মধ্যে চারশো একষট্টিটি মামলা তদন্তকারী সংস্থার কাছে তদন্তাধীন এবং আটশো উনআশিটি মামলা দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন। বর্তমান সরকার স্পেস অফেন্স সংক্রান্ত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, এক হাজার তিনশো চল্লিশটি স্পেস অফেন্স সম্পর্কিত মামলার মধ্যে বিচারাধীন আটশো উনআশিটি মামলা আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমে প্রত্যাহার করা হবে। তদন্তাধীন চারশো একষট্টিটি মামলা চূড়ান্ত রিপোর্ট দাখিলের মাধ্যমে দ্রুত নিষ্পত্তির জন্য তদন্ত কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হবে। এসব মামলায় কেউ গ্রেপ্তার থাকলে তিনি এই প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলেও জানিয়েছে আইন মন্ত্রণালয়। মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামিতার উদ্বেগজনক দৃষ্টান্ত টিআইবি। নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থন্বেষী মৌলবাদী হুমকির কাছে অন্তর্বর্তীকালীন সরকার আপোষ করে উদ্বেগজনক ও ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছেন বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের সিদ্ধান্ত বৈষম্যহীন নতুন Bangladesh এবং এর স্বপ্ন ও সাম্প্রদায়িক চেতনার পরিপন্থী এবং অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামী আচরণের পরিচায়ক বলে উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। সোমবার এক বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, কর্তৃত্ববাদী সরকারের বহুমাত্রিক এবং নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘন এবং হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র জনতা এমন নতুন Bangladesh বিনির্মাণের সুযোগ সৃষ্টি করেছে, যা ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক সহ সকল বৈচিত্র্য ও মতাদর্শের শান্তিপূর্ণ সহাবস্থান সমঅধিকার নিশ্চিত করবে। পাশাপাশি নতুন Bangladesh বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক, স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং সুশাসিত হবে, যেখানে ধর্মীয় বা অন্য কোনো মতাদর্শ কারো উপর চাপিয়ে দেওয়া হবে না। কিন্তু আমরা আতঙ্কের সঙ্গে লক্ষ্য করছি, সাম্প্রদায়িক চেতনা বা বহুত্বের বিরুদ্ধে কুৎসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে শঙ্কা এবং হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা ক্রমেই উৎকট রূপ ধারণ করছে। এ ধরনের স্বার্থন্বেষী মহলের অপপ্রচার, হুমকির প্রতি নতি স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকার আপোষ করেছে, যার উদ্বেগজনক উদাহরণ হল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন সমন্বয় কমিটি বাতিলের ঘটনা। বিষয়টি একদিকে যেমন সরকারের মৌলবাদ, সাম্প্রদায়িকতার সঙ্গে আপোষের উদাহরণ, অন্যদিকে তেমনি নতুন Bangladesh এর বৈষম্য, সাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক Bangladesh এর আকাঙ্ক্ষার প্রতি রীতিমতো প্রহসন। সর্বশেষ জানাবো, বিশ হাজার বাংলাদেশির ভিসা আবেদন প্রত্যাখ্যান করল ভারত সরকার। বিশ হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিকদের পাসপোর্ট ফেরত দিয়েছে ঢাকার ভারতীয় হাইকমিশন। ভিসার দাবিতে বিক্ষোভ এবং হুমকির জেরে হাইকমিশন এই পদক্ষেপ নিয়েছে বলে জানানো হয়েছে। এদিকে আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হবে না বলে জানিয়েছে ভারত। সোমবার টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে জানা গেছে, সর্বশেষ খবর অনুযায়ী বিশ হাজারেরও বেশি বাংলাদেশির পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। ঢাকার ভারতীয় হাইকমিশন অভিমুখে ব্যাপক বিক্ষোভ এবং হুমকির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, বর্তমানে শুধু সীমিত সংখ্যক জরুরি ভিসার আবেদন প্রক্রিয়া করা হচ্ছে। অবশ্য এর মধ্যে কিছু ব্যতিক্রম ভিসার আবেদনও অন্তর্ভুক্ত রয়েছে, যেমন মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা, তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল কান্ট্রি এন্ট্রি ভিসা। এর আগে শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষোভের জেরে ভিসা পরিষেবা স্থগিত করেছিল ভারত। রাজনৈতিক পট পরিবর্তনের ঘটনা দুদেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলে। টাইমস অব ইন্ডিয়া বলছে, বাংলাদেশে ভারতীয় আবেদন কেন্দ্রগুলো এক প্রকার বন্ধই করে দেওয়া হয়েছে। আর এ কারণে হতাশাগ্রস্ত আবেদনকারীদের অনেকেই ব্যাপকভাবে হাইকমিশন ইমেইল করেছে, এমনকি ইমেইলে ভাঙচুরের হুমকিও দিয়েছে। প্রতিবেদন অনুসারে যেহেতু বাংলাদেশের কূটনৈতিক মিশনের ঘাটতি রয়েছে, তাই বাংলাদেশিরা প্রায়শই অন্যান্য দেশের ভিসা পেতে ভারতের উপর নির্ভর করে, বিশেষ করে ইউরোপের দেশগুলোর। এছাড়া দুর্গাপূজা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে ভিসা আবেদনের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে।